ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি
জনপ্রিয় মানে রাজকীয় গাড়ি দেখাবো ভাই, টয়োটা প্রিমিও দুই হাজার আঠারোর মডেলের গাড়ি দেখাবো। আঠারোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ। যা দেখতেছেন সামনে পেছনে ভিতরে বাইরে সব original.
Toyota F Premio
F Premio F E X package, red wine colour, full loaded, sensor, auto braking system, আপনার সিট পাওয়ার, আইডল স্টপ সব আছে।
full loaded, একটা রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে,
নতুন নতুনের ফিল, ব্র্যান্ড নিউ ফিল পাবেন ইনশাল্লাহ। আমার কাছে আঠারোর মডেল আছে, বিশের মডেলও আছে, ষোলোর মডেলও আছে।
সব আছে।
দেখাই দেন একটু একটু ক্যামেরাটা ঘুরান।
আচ্ছা, আঠারো, বিশ, ষোলো।
এই যে এটা আঠারো ভাই, এই যে বিশের হচ্ছে মিকা ব্লু কালার, এই যেমন বিশের হচ্ছে মিকা ব্লু কালার।
জি জি, আচ্ছা, ওকে
যার যেটা পছন্দ হয় ভাই, অনেক কমে দিব, অনেক অবিশ্বাস্য রেটে দিব। যা ভাই আমি তো বললামই, আপনার মনে খেয়াল করেন নাই, একেবারে অরিজিনাল কন্ডিশনে আছেন।
ওকে,
কি বলবো, ফ্রন্ট সাইড দেখেন পাঁচচল্লিশ সিরিয়াল, আপনার এই যে অরিজিনাল কালার এখনো বনাটে, সামনে পিছনে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল। দেখেন একটু মোশন সেন্সর দেখাই দেন।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা ভাই
দেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, উডেন, আপনার এই যে সিট লেদার, মানে এটা করা লেদার হলো after market।
Okay, big size Android player সহকারে, রেড ওয়াইন কালার, সবার পছন্দের কালার।
হ্যাঁ জি, বিস্কিট কালার, একেবারে নতুন আপনার সিট ই গ্লাস, পেছনের গ্লাস অরিজিনাল। আপনার এই যে দেখেন একেবারে এই যে সেন্সর, আমি দেখাই দিই, তেলের গাড়ি কিন্তু এটা দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি।
জি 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 জি,
কোনো এর আগে মানে এটার পূর্ব জন্মে এটা কখনো এলপিজি বা সিএনজি করা হয় নাই, hundred percent octane.
hundred percent octane,
আর সব কিছু এত স্মুথ, দেখেন এই যে এত স্মুথ।
একদম স্মুথ,
হুম,
এবং seat power।
Seat power, idle stop আছে,
আচ্ছা, আর স্টপ সহকারে।
মাইলেজ আছে তেষট্টি হাজার। অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা শুধু মাইলেজ কো দেখেন, একটু দেখে নেন, পুরো ভিডিওটা দেখবেন সবাই।
আচ্ছা, তেষট্টি হাজার মাইলেজ, এটা কি অরিজিনাল মাইলেজ?
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিন, হ্যাঁ ভিভিটা ইঞ্জিন একেবারে নতুন, ভিতরে কোনো টাচ আপ করা কিচ্ছু নাই, দেখেন অরিজিনাল এখন হিটপ্রুফ কাভারটা আছে।
বিবিটি ইঞ্জিন ভাই। আচ্ছা, এ এবং ইঞ্জিন স্টাডি রাখছেন ভাই,
স্টার্টে এসি, আপনার এসি ছাড়া একেবারে স্মুথ।
একদম স্মুথ।
আপনার এই বনাট লাগাইলে আওয়াজ আপনি এই আমি পাই না।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা ছত্রিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। তাহলে নতুন কত আছে ভাই?
নতুন এগুলো চল্লিশের উপরে, তাও এখন তো পাবেন না। এটা একুশ টাকা হচ্ছে, এটার ম্যানুফ্যাকচার বন্ধ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন আপনি স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।